হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো, আর আমিও ভালো আছি। চলে এসেছি রান্না করতে। আর এই দেখো লাউ দিয়ে মাছের তরকারি। চলো রান্নাটা সেরে নিই। আর এইখানে দেখো লাউটা নিয়েছি, কত বড় লাউটা দেখো, অনেক বড় লাউটা দিয়ে ওখানে আলুটা দিয়ে ছোটো ছোটো করে কেটে নেব। কত বড় লাউটা। চলো তবে লাউটা কেটে নিই, কেটে এবার ফিরে আসছি। আর এখানে দেখো আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। ওটি ওপিটে একটু উল্টে দিয়ে ভালো করে ভেজে নেব। আর দেখো আর একবার আসে দিতে মাছটা দিলে ভাজা হয়ে যাবে। আর আমার মাছটা পুরো ভাজা কমপ্লিট। আর এই দেখো লাউটা দিয়ে আলুটা দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এইভাবে ছোটো ছোটো করে কেটেছি, তোমরা চাইলে বড় বড় করে কাটতেও পারো। তা আমি এইটুকুটুকু করে করে নিয়েছি। আর মাছ ভাজা কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো, কড়াইতে রান্নাটা করব। আর দিয়ে দেবো গোটা জিরে, তাতে দিয়ে দেবো দুটো তেজপাতা, ভালো করে একটু ভেজে নেবো। হয়ে গেছে, কালারটা এসে গেছে। আর এখানে দিয়ে দেবো কেটে রাখা আলু আর লাউটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো, মিশিয়ে নেবো তার সাথে। আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এখানে হলুদ দেবো না এখনে, হলুদটা পরে দেবো, যেহেতু লাউ জিনিসটা সিদ্ধ হতে চায় না হলুদ দিলে, তাই জন্য লাউটা মজে আসলে তারপরে হলুদটা দেবো। ওখানে ভালো করে মিশিয়ে দু থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো একটু খাওয়ার জন্য। চলো বাকি কামগুলো সেরে নিই। আর দেখো লাউটা কত সুন্দর নরম হয়ে গেছে। হলুদটা দিলে না এরকম নরম হইতেই চাবে না। আর এতে দিয়ে দেবো কাঁচামরিচ, স্বাদ অনুযায়ী কাঁচামরিচ, তোমরা যে যেরকম ঝাল খেতে পারো সেরকম দিও। আর এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো।
এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো। কোনো বাটাবুটি ঝামেলা নাই, জিরে গুঁড়ো একটু দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। তাতে ভালো করে মিশিয়ে একটু ভালো করে মিশিয়ে নিই। আর এবার দিয়ে দেবো জল। গ্রেভির জন্য যেটুকু জল লাগে সেটুকু দিচ্ছি। আর লাউয়ের রেসিপিতে বেশি জল দিলে ভালো লাগে না, অল্প জল দিলে ভালো লাগে। এখন ঢাকা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। আর দেখো ফুটতে আরম্ভ করেছে তরকারিটা, ভালো করে একটু নাড়িয়ে নেব। আর এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর স্বাদ মতো একটু চিনি দেবো। লাউ জিনিস যেহেতু, সেই জন্য একটু চিনি দিলে ভালো টেস্টটা লাগে, সেই জন্য অল্প একটু চিনি দিয়েছি। তোমরা চাইলেও দিতে পারো, না চাইলেও না দিতে পারো, কিন্তু আমার এটা দেওয়া জরুরি ভাবছি, সেজন্য আমি দিছি। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এই তো আমার লাউ আলুর মাছের নেড়া তরকারি রেডি। ধনে পাতা দিয়ে দিলাম, কুচনো ধনে পাতা। ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এই দেখো আমার তরকারিটা রেডি। কে কে খাবে চলে এসো। কেমন হয়েছে কমেন্ট করে বলো।